মুক্তি মুক্তি চাই।
দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
বিএনপিকে নির্বাচনে সামিল করতে এবার আন্তর্জাতিক মহলের চাপ আছে। বিএনপিকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে যে প্রশ্ন উঠবে তা বুঝে গেছে সরকার। ভারতীয় সংবাদমাধ্যম দ্য ওয়ালের এক প্রতিবেদনে এমন মন্তব্য করে আরও বলা হয়েছে, ভারতের মতোই বাংলাদেশের রাষ্ট্রপতি দেশের সাংবিধানিক প্রধান হলেও তার রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষমতা সীমিত, ক্ষমতা কুক্ষিগত সরকারের হাতে। তবে অতীতে বাংলাদেশে রাজনৈতিক সংকটে একাধিক রাষ্ট্রপতি মধ্যস্থতার ভূমিকায় অবতীর্ণ হয়ে প্রশংসা কুড়িয়েছেন। আবার সরকারের বিরাগভাজন হওয়ার নজিরও রয়েছে। বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এমন এক সময় শপথ নিলেন
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন
সশ্রদ্ধ চিত্তে শপথ।
যখন সে দেশে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনীতি বেশ উত্তপ্ত।
বাংলাদেশের রাষ্ট্রপতি পদে কর্তব্য।
কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিরোধী দলগুলো রাজপথে। তার মধ্যে প্রধান বিরোধী দল বিএনপি শেখ হাসিনা সরকারের পদত্যাগ দাবি করে রাজনৈতিক সংঘাত তুঙ্গে নিয়ে গেছে।
মুক্তি মুক্তি চাই।
দফা এক, দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
দলটি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন দাবি করেছে, যার সংস্থান বাংলাদেশের সংবিধানে নেই। দ্য ওয়ালের প্রতিবেদনে বলা হয়েছে, অতীতে দুইবার নির্বাচন বয়কট করা বিএনপিকে নির্বাচনে সামিল করতে এবার আন্তর্জাতিক মহলের চাপ আছে।
এমন কোনো চাপ নাই যেটা শেখ হাসিনাকে দিতে পারে, এটা মাথায় রাখতে হবে। আমার শক্তি একমাত্র আমার জনগণ।
দেশেও চাপের মুখে শেখ হাসিনা সরকার। বিএনপিকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে যে প্রশ্ন উঠবে তা বুঝে গেছে সরকার। এই পরিস্থিতিতে নতুন রাষ্ট্রপতিকে মধ্যস্থতার ভূমিকায় সরকার চাইবে কিনা বা তিনি নিজে এমন উদ্যোগ নেন কিনা তা নিয়ে কৌতূহল থাকবে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সদ্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের মতোই একজন মুক্তিযোদ্ধা। তবে হামিদ ছিলেন পুরোমাত্রায় রাজনীতিক, সাতবারের সংসদ সদস্য, সংসদের স্পিকার, ডেপুটি স্পিকার, বিরোধী দলীয় উপনেতা।
যে আপনারা আমাকে বিভিন্ন সময় আমি যাই বলছি সেটাকে টুইস্ট না করে সত্যিকার ভাবে সেটাকে প্রকাশ করে মানুষের মধ্যে তুলে ধর।
প্রতিবেদনটি তৈরি করতে তথ্য উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে মানবজমিনের করা প্রতিবেদন থেকে।